আলাইকুম, বিডি জব সার্কুলার 24-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা এখান থেকে 66 জেলা থেকে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আজকে এই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন না। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা কীভাবে অনলাইনে আবেদন করবেন আমি A to Z সুন্দরভাবে বুঝিয়ে দিব, আর স্ক্রিনশট আকারে নিচ দিয়ে বুঝিয়ে দিব যেন আপনারা সুন্দরভাবে সব কিছু বুঝতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করবেন। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। সো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ নেভাল একাডেমি পতেঙ্গা চট্টগ্রাম এর সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত পদে নিয়োগ ভিত্তিতে বাংলাদেশের প্রাকৃত যোগ্য নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। সো বন্ধুরা, এখানে ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, তারপর হচ্ছে মাসিক বেতন এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার ডেমনস্ট্রেটর পদার্থবিদ্যা ল্যাব, মূলত এটি পদটি হচ্ছে ডেমনস্ট্রেটর এবং পদার্থবিদ্যা ল্যাবে, মূলত ল্যাবে এই জবটি। সো বন্ধুরা, এখানে যে মাসিক বেতন ধরা হয়েছে 26,000 টাকা নির্ধারিত। তো এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার উল্লেখ কথা রয়েছে, সরকার স্বীকৃত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে পদার্থ বিষয়ে স্নাতক, এই বিষয়টা আপনারা খেয়াল রাখতে হবে। কারণ হচ্ছে যে আপনার বিভিন্ন পদ থাকে, বিভিন্ন পদ থাকলে দেখা যায় বিভিন্ন পদে আপনারা অনেক সময় আবেদন করার ক্ষেত্রে দেখা যায় আপনারা চাকরি কোনটাতে কি চাকরিতে কিভাবে আবেদন করবেন আর কোনটাতে কি যোগ্যতা লাগে, অনেক সময় দেখা যায় আপনারা সমস্যা পড়ে যান। সেক্ষেত্রে আপনারা সমস্যাগুলো সমাধান করে দেওয়া আমার কর্তব্য। সরকার স্বীকৃত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে পদার্থবিদ্যা বিষয়ে স্নাতক সম্মান এবং অথবা গণিত, পদার্থ, রসায়ন স্নাতক পাস ডিগ্রি, প্রার্থীকে এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4 সহ স্নাতক পরীক্ষার ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট হতে হবে। তারপর খ রয়েছে ডেমনস্ট্রেটর হিসেবে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ন্যূনতম 1 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। যে পদে রয়েছে এই পদে আপনাদের কমপক্ষে 1 বছরের চাকরির বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে কিছু কিছু শর্তাবলী রয়েছে যেসব চাকরির ক্ষেত্রে সবসময় থাকে বাহিনী চাকরির ক্ষেত্রে। তারপরে নাম, পিতার নাম, মাতার নাম, বর্তমান স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা ও অভিজ্ঞতা বর্ণনা সহ পূর্ণ জীবন বৃত্তান্ত এবং পাসপোর্ট সাইজের 4 কপি সত্যায়িত ছবি, সকল প্রকার শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার নাগরিকত্ব সনদপত্র ও জাতীয় পরিচয়পত্র সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা কথিত চাকরিতে সনদপত্র আবেদন, মোবাইল নম্বর সহ উল্লেখ আগামী 10 জুলাই 2024 তারিখের মধ্যে কমান্ডেড বাংলাদেশ নেভাল একাডেমি পতেঙ্গা চট্টগ্রামের বরাবর ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে হবে। সেই বিষয়টি আপনারা ভালোভাবে খেয়াল রাখবেন 10 জুলাই 2024 তারিখের মধ্যে। তারপরে আপনার চাকরি প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনপত্র করতে হবে। তারপরে প্রার্থীর বয়স অন্যত 30 বছর হতে হবে, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা স্থিতিশীলযোগ্য। অসম্পূর্ণ বিলম্ব প্রাপ্ত প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য করা হবে। নিয়োগ সংক্রান্ত সকল ক্ষমতা কেবলমাত্র কর্তৃপক্ষ সংরক্ষণ করবে। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। আর এখানে মূলত আপনারা কিভাবে আবেদন করবেন, অনলাইনে আবেদন করার প্রণালী সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে দিই। অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে দেখা যায় অনেকে অনেক সমস্যার মধ্যে থাকে, দেখা যায় অনেকে আবেদন করতে পারে না, সেক্ষেত্রে সবাই আবেদন করতে পারে। সো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।